আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা খুবই স্পেশাল, কারণ আজকের ভিডিওতে আমরা দেখিয়ে দিচ্ছি মানহা সেট। মানহা সেটটা যদি তাও আবার হয় 2500 টাকায়, একদমই রিজনেবল, আর পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এই প্রাইজে কেউ দিতে পারবে না। কারণ আমরা শুরু থেকেই মানহা সেটটি আপনাদের মাঝে দেখিয়ে দিচ্ছি। আমাদের এই মানহা সেটটি অলমোস্ট 3 থেকে 4 মাস আমরা হয়েছে সেল করে আসছি। খুবই চমৎকার একটা আউটলুক দিবে, 4টি পার্ট হয়ে থাকবে, প্রতিটি পার্ট 100% দুবাই চেরি ফেব্রিক্স থাকবে। ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। শুরুতেই আমি হিজাবের পোর্শনে চলে যাচ্ছি। কতটা ফ্রি সাইজ একটি হিজাব থাকবে আপনারা দেখতেই পাচ্ছেন। খুবই চমৎকারভাবে সুন্দরভাবে কাট করা থাকবে কোনো থেকে, আর এখানে লুপ থাকবে। আর প্রতিটি পার্টটা কিছু 100% দুবাই চেরি ফেব্রিক্স। এখানে কপালটা বাঁধার জন্য কিন্তু লুপ রেখেছি, এখানে এলাস্টিক হয়ে থাকবে। আর লং সাইজ কতটা ফ্রি সাইজের লং থাকবে, অলমোস্ট 48, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে জিলবাবের পোর্শনটা। এর সাথে কিন্তু সুন্দরভাবে একটি ক্যাপ থাকবে, ক্যাপের দোনো পোর্শনে কিন্তু সুন্দরভাবে রাফেল করা থাকবে, খুবই ঘন কোয়ান্টিটিতে রাফেল করা থাকবে, দেখতেই পাচ্ছেন। ফ্রন্ট এবং ব্যাক প্যানেলে সুন্দরভাবে রাফেল করা থাকবে, খুবই চমৎকার। আর এটার সাইজটা রেখেছে 48, আর এখান থেকে সুন্দরভাবে কোনো থেকে কাট করা থাকবে, খুবই চমৎকার, একদম ফ্রি সাইজের একটি ক্যাপ থাকবে। এটার সাথে কিন্তু আমরা রেখেছি অলমোস্ট 300 গ্রেড ইনার। ইনারে গেটে দেখে দিচ্ছি কতটা ফ্রি সাইজের একটি গেট হয়ে থাকবে, অলমোস্ট 300 গেট হয়ে থাকবে। এখানে জিপার দেওয়া থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন একটি জিপার। বডি সাইজ 48 থেকে 50। আর এখানে যদি স্লিভসে চলে যাই, স্লিভসটা খুবই চমৎকার, এখানে রাফেল করা থাকবে, একটা শার্ট হাতার আউটলুক দিবে। তাছাড়াও কিন্তু এই সেটটির সাথে একটা 3 পার্টের নিকাব সেট থাকবে। আমি নিকাব সেটটি দেখিয়ে দিচ্ছি বোঝার সুবিধার্থে, খুবই চমৎকার একটা আউটলুক দিবে নিকাব সেটটি। আপনারা দেখতেই পাচ্ছেন 3টি পার্ট হয়ে থাকবে, ব্যাক প্যানেলে কিন্তু 2টি পার্ট হয়ে থাকবে, খুবই চমৎকার। প্রতিটি পার্ট আমরা রেখেছি 100% দুবাই চেরি ফেব্রিক্স। এখানে একটি নোজ নিকাব থাকবে, চাইলে কিন্তু আপনি ব্যাক প্যানেল থেকে একটি পার্ট এনেও আপনি চোখ ডেকে এই বোরকাটি ব্যবহার করতে পারবেন। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আমি সাজেস্ট করব যারা চাচ্ছিলেন পরিপূর্ণ পর্দার জন্য বেশ কোয়ালিটি কোন সেটটি হবে, তাদের জন্য এই সেটটি মানহা সেট, সম্পূর্ণ 4টি পার্ট থাকবে। প্রাইসটা থাকবে একদম হাতের নাগালে, অনলি মাত্র 2500 টাকায়। প্রতিটি পার্ট রেখেছি আমরা 100% দুবাই চেরি ফেব্রিক্স, সাইজ হয়ে থাকবে 50, 52, 54, 56। আর অর্ডারের প্রসেসিং খুবই ইজি, এখান থেকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আপনি যে কোনো ডিস্ট্রিক্ট থেকে ঘরে বসে পারচেস করতে পারবেন। এই ছিল আমাদের আউটলেটে থাকা মানহা সেটের আপডেট। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে গর্জিয়াস কাজের হুডি সেট এবং পার্টি বোরকা এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।